তো হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। দেখতে পাচ্ছেন সেই জায়গা যেখানে আমাদের নন্দীগ্রামে তৈরি হতে চলেছে রাম মন্দির। তো তার যে ভিত পুজো হয়েছিল এখানেই হয়েছিল। দেখতে পাচ্ছেন বোর্ড লাগানো হয়ে আছে, মাননীয় ব্যবস্থাপনায় suvendu adhikari লেখাই আছে অলরেডি, দেখতে পাচ্ছেন এখানে যজ্ঞ হয়েছিল। তো বন্ধুরা, কিছুদিন পরেই আমাদের এখানেই রাম মন্দিরের কাজ শুরু হবে। তো সকলে আসুন, আমাদের এই জায়গাটি ঘুরে যান, দেখতে পাবেন। এবং এখানে কাজও চলছে, আপনারা দেখতে পারেন মাটি পড়ে রয়েছে অলরেডি, মাটির কাজ। এরপরে আমাদের চারধারে বাউন্ডারির কাজ হবে। বাউন্ডারির কাজ হওয়ার হলে আমরা দেখাবো। এর মধ্যে জায়গা মাপের কাজ চলছে। পুরো অযোধ্যা স্টাইলেই রাম মন্দিরটি তৈরি হবে এবং সহ এখানে হাসপাতালও তৈরি হবে মানুষের চিকিৎসা ব্যবস্থার জন্য। তো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের বন্ধুদেরও শেয়ার করে দেখাবেন।